অবশেষে ভারতের শুভবুদ্ধির উদয় হয়েছে। গত কয়েকদিন যাবৎ বিভিন্ন গুজব রটাচ্ছিল যে বাংলাদেশে বিভিন্ন পূজা মণ্ডপে প্রতিমা ভাঙচুর হচ্ছে। অবশেষে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং, বাংলাদেশে প্রতিমা ভাঙচুর সঠিক বার্তা বহ নহে নহে বলেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল। বাংলাদেশের বিভিন্ন এলাকায় দুর্গাপূজা উপলক্ষে প্রতিমা ভাঙচুরের ঘটনা অবাঞ্ছিত বলে মনে করে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এ মন্তব্য করে মুখপাত্র রণবীর জয়সওয়াল বলেছেন, সামাজিক সম্প্রীতি রক্ষার উৎসবের ক্ষেত্রে এসব ঘটনা প্রকৃত বার্তা দেয় না। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর সাম্প্রতিক আক্রমণ এবং আসন্ন দুর্গাপূজা উপলক্ষে কোথাও মূর্তি ভাঙচুরের ঘটনা ঘটেছে এ বিষয়ে আজ শুক্রবার প্রশ্নে প্রশ্ন করা হলে মুখপাত্র বলেন, সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে ভারতের উদ্বেগের কথা জানানো হয়েছে। আশা করি সেই সেই হিসেবে সুরক্ষা দেওয়া হবে সংখ্যালঘুদের উপর। রণ রণবীর জয়সওয়াল বলেন, মূর্তি ভাঙার মতো ঘটনা মোটেই অনভি অনভিপ্রেত নয়। এই উৎসব সামাজিক সম্প্রীতি রক্ষার কথাই বলে। এই ধরনের এই ধরনের ঘটনা একেবারেই সঠিক বার্তাবহ নহে। আজকের ব্রিফিংয়ে ভারত সহ বিভিন্ন দেশে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতদের ফেরত নেওয়ার বিষয়ে প্রশ্ন করা হলে কোনো মন্তব্য না করে রণবীর জয়সওয়াল বলেন, কূটনীতিক কূটনীতিকদের নিযুক্তি, বদলি ও প্রত্যাহার করার বিষয়টি যে কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়।